বার চিন্তা করুন যে প্রত্যেকটা দিন এই রিলেশনশিপ ঠিক করার পেছনে আপনি কতটা সময় দেন। এই মান ভাই, আপনি জাস্ট একবার চিন্তা ভাবনা করুন যে আপনি একটা স্টুডেন্ট, আপনি আপনার সময় থেকে কত সময় তাকে দেন। জীবন ধ্বংসের যত ওয়ে আছে তার মধ্যে এক সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে আপনার রিলেশনশিপে যাবেন। আমি বারবার শুধু একটা কথা বলি যে রিলেশনশিপ নিয়ে দুশ্চিন্তা থাকলে বাদ দেন। আর এটা তো শিওর যে আমি শিওর যে রিলেশনশিপ নিয়ে কেউ কখনো সন্তুষ্ট হতে পারে না। যে জিনিস, please be a man, not a woman. আপনি কি আপনার জীবন সঙ্গিনী নিয়ে দুশ্চিন্তা আছেন? Okay, no problem, just leave it. হ্যাঁ, আপনি ছেড়ে দেন, সিরিয়াসলি বলছি, আপনি আপনি তাকে ছেড়ে দেন। আমি বুঝি না যে ছোট্ট একটা জীবন, এই জীবনে এত পেরানোর কি দরকার এবং মানুষের এত সময় পায় কিভাবে, এত কাজ থাকে তারপরেও যে একটা রিলেশনশিপ মেনটেন করে, আমি বুঝি না যে আসলে মানুষ এতটা বলদ হয় কীভাবে। আমার কাছে মনে হয় যে মানুষ তো এমনিতেই বর্তমান সময়ে বলদের মতো আচরণ করা শুরু করছে, কারণ মানুষের মানুষের জায়গা নেই, তারা একদম পশুর পশুর চেয়ে নিকৃষ্ট পর্যায়ে চলে আসছে। না হলে আমরা তো পশুদের মতো আচরণ করি, তাই না? পশুরা যেভাবে যেখানে সেখানে করে করে মানে ওগুলো করে, আমরা মানুষরা তো ওরকম করি, তাই না? ওরা তাও একটু একটু আড়ালে করে, কিন্তু আমরা মানুষের তার থেকে নিকৃষ্ট এবং আমরা পাবলিক প্লেসে এগুলো নিয়ে গেছি। যাই হোক, আপনি যদি আপনার জীবন সঙ্গিনী যদি দুশ্চিন্তা থাকেন, আপনি অবশ্যই তাকে ছেড়ে দেবেন। একটা মানুষ বাঁচে কতদিন বলুন তো? ষাট বছর গড়, ষাট পঁয়ষট্টি। এই ছোট্ট একটা জীবনে, বিশেষ করে আপনার এই প্রেম ভালো ভালোবাসা কখন? আপনার যৌবন বয়সে তো, আপনার যৌবন বয়স কত দূর? ধরলাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ। এই ত্রিশ এই তিরিশ বছর আগে কিন্তু, তিরিশ বছরের মধ্যে ছেলেরা তো বেশি, এখন যে অবস্থা তিরিশ বত্রিশের মধ্যে কিন্তু বেশিরভাগ ছেলেরা বিয়ে করে। আপনার যৌবন যে সময়টা সবচেয়ে আপনার ক্যারিয়ারে ফোকাস করা উচিত, যে সময়ে আপনাকে অনেক বেশি পরিশ্রম করছে, যে সময়টাতে আপনার নির্ভর করতেছে যে আপনি ভবিষ্যতে কোন পর্যায়ে যাবেন বা আপনার গোলটাতে পৌঁছাতে পারবেন কিনা, সেই সময়টা সেই সময়টার মধ্যে আপনি একটা বার চিন্তা করছেন প্রত্যেকটা দিন এই রিলেশনশিপ ঠিক করার পেছনে আপনি কতটা সময় দেন, এই মান অভিমানে খেলাধুলার মধ্যে আপনার কতটা সময় নষ্ট হয়। ভাই, আপনি জাস্ট একবার চিন্তা ভাবনা করুন যে আপনি একটা স্টুডেন্ট, আপনি আপনার সময় থেকে কত সময় তাকে দেন। আপনি চাকরি করেন, আপনার সময়টা কতটুকু আপনার সঙ্গিনীকে দেন। ওই সময়টাতে যদি আপনি অন্য কোনো কাজ করতেন, আপনি এক্সট্রা যদি কাজ করতেন, দেখবেন আপনার ক্যারিয়ারটা, যে ক্যারিয়ারটা করতে আপনার দশ বছর সময় লাগতো, সেই ক্যারিয়ারটা আপনার পাঁচ বছরের মধ্যে আপনি সেখানে পৌঁছে যাবেন। কেন আপনার রিলেশনশিপ দিতে হবে? আমি এই জিনিসটা বুঝি না ভাই, যে আমি প্লিজ আমি আপনাদের প্রতি অনুরোধ করতেছি। সো আমার কাছে আমা আমি মনে করি যে রিলেশনশিপ নিয়ে কেউ সন্তুষ্টিতা না, এবং এই জিনিসগুলো তো পার তো আপনারা করে আসছেন, সো বুঝতেছেন। এখন এই বিষয়টা যদি আপনারা ভাবেন যে আচ্ছা আমি রিলেশনশিপ তাকে ছেড়ে দেবো, তার সাথে বেইমানি করব, সে কীভাবে, আরে ভাই বেইমানি করবেন কি করবেন সেটা বড় কথা না। আপনি শুধু একটা কাজ করবেন যে আপনি তাকে ছেড়ে দেন, আপনার ভালো লাগতেছে না, এবং কান ধরে তবা করেন, ভবিষ্যতে আর রিলেশনশিপে আসবে না। আপনাকে রিলেশনশিপ করার জন্য আসতে কে বলছে? কোন বলদ আপনাকে বলছে? এই জীবনটাকে নষ্ট করার যদি যদি সহজ কোনো উপায় থাকে, আপনি একটা রিলেশনশিপ করেন, আপনার জীবনটা খুব সহজেই নষ্ট হয়ে যাবে, আপনি দেখতেও পাবেন না। মানুষের মৃত্যু কিছু ফাঁদ থাকে না, তার মধ্যে সব থেকে সহজ থাকে, কেউ বিষ খায়, কেউ ফাঁসি, যেটাই হোক, ঠিক তেমনই জীবন ধ্বংসের যত ওয়ে আছে তার মধ্যে এক সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে আপনার রিলেশনশিপে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, হয় আপনার হবে না হলে তার হবে, হয় দেখবেন যে একসাথে দুজনের হয়ে যাবে। সো আমি বারবার শুধু একটা কথা বলি যে রিলেশনশিপ নিয়ে দুশ্চিন্তা থাকলে বাদ দেন। আর এটা তো শিওর যে আমি শিওর যে রিলেশনশিপ নিয়ে কেউ কখনো সন্তুষ্ট হতে পারে না। যে জিনিসটা হারাম সেই জিনিসটা যদি কেউ যদি বলে যে আমি এটা নিয়ে সন্তুষ্ট, তাহলে আমি বলবো যে শয়তান শয়তান আসলে অদৃশ্য নয়, শয়তান আসলে আপনার উপরে ভর করে ভর ভরটা করছে আসলে, মানে আসলভাবে একদম সেইভাবে আপনার উপর ভর করছে। কারণ যে জিনিসটা আল্লাহ হারাম করে বলছে এবং যে জিনিসটার মধ্যে শান্তি নেই সেই জিনিসটার মধ্যে আপনি যদি শান্তি পান তাহলে বুঝতে হবে আপনি আর মানুষ না, আপনি মানুষ পশুদের নিকৃষ্ট পর্যায়ে নেমে আপনি একটা আস্ত শয়তান হয়ে গেছেন। So please be a man, not a woman. And yes.